আসসালামু আলাইকুম। আজকে আমাদের জালে পাঁচমিশালি মাছ পড়েছে। মাছ মেরে খেলে যে মজাটা, যে আনন্দটা পাওয়া যায়, টাকা দিয়ে কিনে খেলে সে আনন্দটা পাওয়া যায় না। তো এখানে পড়েছে চিংড়ি মাছ, বাইলা মাছ, টাটকিনি মাছ, শোল মাছের পোনা, জিওল মাছ, টাকি মাছ, বাইলা মাছ, পুঁটি মাছ, মলা মাছ এবং ব্যায়াম মাছ। তো এই মাছের সাথে কিছু শামুকও ছিল। তা আমি আমার কিছু ছাপোনা আছে, ওদেরকে এই শামুকগুলো খেতে দেব। আগে ওদের পেট ভরাই, তারপর নিজেদের পেট ভরাবো। এই হচ্ছে আমার ভালোবাসার কিছু জিনিস। আর অনেকগুলো ছিল, শিয়াল কুকুরের পেটে চলে গেছে। তো আমি ওদেরকে অনেক ভালোবাসি। আমার পশু পাখি পালতে অনেক ভালো লাগে। আমার মতো কার কার পশু পাখি পালতে ভালো লাগে কমেন্টে জানাবেন। এবার চলে গেলাম রান্নাঘরে। এখানে আমি প্রথমে মাছ দিয়ে নিলাম। আমি এটা হচ্ছে মাখানোভাবে রান্না করব, হাতে মাখিয়ে। তো এখানে আমি দুইটা বেগুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আধা চামচ হলুদ, 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 2 টেবিল চামচ আদা বাটা এবং রান্নার সাদা তেল। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলো যত ভালো করে মাখানো হবে রান্নার টেস্টটা তত ভালো আসবে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসাই দেব। ছোট মাছ পছন্দ করেন না এমন মানুষই নেই। ছোট মাছ অনেক মানুষেরই পছন্দ এবং আমারও ছোট মাছ খেতে অনেক ভালো লাগে। তো আমার রান্নাটা প্রায় শেষ। দেখেন তরকারিটাকে দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে, সত্যি খেতেও অনেক ভালো। আপনারা বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।